আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজ সকাল সকাল বিজিবি পিলখানায়। বিজিবি পিলখানা হেড অফিসে চলে আসলাম। আজকে আমাদের ডিউটি এই জায়গায়। দেখেন বিজিবি পিলখানার ভিতরে পরিবেশটা কত সুন্দর, গাছগাছালিতে ভরা। ওনাদের প্রশিক্ষণ মাঠ হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাদের প্রশিক্ষণ ভবন। বিজিবিতে যারা চাকরি করে গেছে তারা বলতে পারবে, দেখছে তারা। দেখুন কি সুন্দর। এই যে ওনাদের আউটগেট, ওটা হচ্ছে ইনগেট, ভিতরে আর কি। এটা একটা অফিস। দেখুন আজ চলে আসলাম বিজিবিতে। আজকে সারাদিনই থাকবো বিজিবিতে ইনশাল্লাহ। বিজিবির পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন, ধন্যবাদ।